হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি অরিজিনাল Dowedo। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল Dowedo একটা গাড়ি বিক্রি করেছি। এই গাড়িটা আমাদের গাজীপুর জেলায় যাবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা, এই যে ডিজিটাল মোটর, ডিজিটাল মিটার, তারপরে এই যে রুম লাইট, অরিজিনাল ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ফ্যান, তারপরে মিউজিক বক্স, প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা সেট করেছি। সামনে এবং পিছনের রুম লাইট, প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো আমরা এই জিনিসটা বিক্রি করেছি original power plus V I P battery দিয়ে। আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি জেরিন পাওয়ারগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ব্যাটারি, এটা আমাদের ব্র্যান্ড, এটা সারা বাংলাদেশে অনেক আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা জানেন আমরা এই গাড়িগুলো পাইকারিও দিয়ে থাকি আশরাফ এন্টারপ্রাইজ থেকে। আর আপনারা যারা দুইটা একটা গাড়ি নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলেও এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যখন গাড়িগুলো বিক্রি করে থাকি তখন আমাদের লোগো এবং সিল নাম্বার আমরা লাগানো হয় ফাইভ টু সিক্স জিরো। এই সিরিয়ালের নাম্বারের গাড়িটা ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব, কারণ একমাত্র Ashraf enterprise hundred percent original গাড়ি বিক্রি করে থাকে। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। আমরা অরিজিনাল এই যে দেখতে পাচ্ছেন original power plus charger, original চাকাটা, স্পেয়ার চাকাটা আমরা এখানে সেট করে দিয়েছি। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন অরিজিনাল এই গাড়ি প্রত্যেকটা জিনিস পার্টস এখানে ইম্পোর্ট হয়ে চায়না থেকে আসে এবং আসার পরে আমাদের ওয়্যার হাউসে এটা ফিটিং হয়। ফিটিং হওয়ার পরে আমরা শোরুমে নিয়ে আসি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আমাদের কাছে আরও অ্যাভেলেবেল স্টার Dowedo, সান্দি সবগুলো আছে। আপনারা যদি চান তাহলে ওই গাড়িগুলো আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। দুইটা একটা তিনটা করে গাড়ি যারা যাদের দরকার তারা নিতে পারবেন। আর যারা পাইকারি গাড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে পাইকারি রেটে আমাদের ওয়্যার হাউস থেকে গাড়ি দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আপনারা যদি চান এই প্রাইসে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।